যারা খুবই মুচমুচে কুড়মুড়ে বিস্কুট খেতে ভালোবাসেন, আজকের রেসিপিটা তাদের জন্য। দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই সুস্বাদু এবং খুবই ক্রিস্পি। মানে এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে দেশি স্টাইলের নোনতা বিস্কুট রেসিপি, যেটা একদম নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যায় এরকম। আর আজকে দেখাবো বাটার সল্টেড কুকিজ, যেটা বেশ ক্রিস্পি হয় খেতে এবং এই কারণে তৈরি করে বেশ কিছুদিন বয়ামে ভরে রেখে দেওয়া যায়, সহজে এটা মিইয়ে যায় না বা নরম হয়ে যায় না। আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, তার ভেতরে ১ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। চাইলে লবণটা এর চাইতে কমিয়েও দিতে পারেন, সেটা একান্তই আপনার ইচ্ছার উপর নির্ভর করছে। তবে আমার কাছে মনে হয় হাফ কাপ চিনির সাথে ১ চা চামচ লবণটা একদম পারফেক্ট হয়। আমি চিনিটাকে ব্লেন্ডারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এতে লবণ বা চিনি মেশানো নিয়ে কোনো প্রবলেম থাকবে না। এরপর আমি নিয়ে নিচ্ছি ১০০ গ্রাম মাখন। এটা ফার্ম ফ্রেশের সল্টেড মাখন, চাইলে আনসল্টেড মাখনও নিতে পারেন। ৫০ গ্রামের ২টা ব্লক আমি নিলাম, এর মানে হচ্ছে ১০০ গ্রাম মাখন। মাখনটা গলানো নেওয়া যাবে না, তবে রুম টেম্পারেচারে হতে হবে, অর্থাৎ মাখনের ভেতরে আঙুল দিলে আঙুলটা একদম দেবে যাবে এরকম পর্যায়ে নিতে হবে, বা মাখনটাকে চামচ দিয়ে নেড়ে সহজেই ক্রিম করা যায় এরকম মাখন নিতে হবে। একটা বড় বাটিতে কাজটা করলে ভালো হয়। আমি বড় বাটিতে করছি না, কারণ তাহলে ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা যাবে না, বাটির কিনারাটা খুবই উঁচু। তবে যত বড় বাটিতে এই কাজটা করবেন, আপনার কাজটা করতে তত সহজ হবে। মাখনের ভেতরে আমি চিনি এবং লবণের মিশ্রণটা দিয়ে দিলাম এবং এরপর আমি দিয়ে দিব ১ টেবিল চামচ কালো জিরা। এটা একেবারেই অপশনাল, কালো জিরা না দিয়ে কুচি করা বাদামও দিতে পারেন, চাইলে কিশমিশ দিতে পারেন, টুটি ফ্রুটি দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে আমার কাছে মনে হয় যে কালো জিরা দিলে আমার কাছে মজা লাগে, এই জন্য দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি হচ্ছে এখানে ১০০ গ্রাম বাটার নিয়েছি। ১০০ গ্রাম বাটারের সাথে আমি নর্মাল রান্না করার যে তেল সেটা দিয়ে দিলাম হচ্ছে ২ টেবিল চামচ। ২ থেকে ৩ টেবিল চামচ দিলেই হবে। আমি আপাতত ২ টেবিল চামচ দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও দেওয়া যাবে। যেহেতু আমি ২ কাপ ময়দা ব্যবহার করব, তাই ২ কাপ ময়দার সাথে ৫০ গ্রাম মাখনের ২টা ব্লক এবং ২ চামচ রান্নার তেল। এটা হচ্ছে সহজ একটা হিসাব। আর হাফ কাপ চিনি। আরও সহজ করে হিসাবটা বলি, ১ কাপ ময়দার জন্য 1/4 কাপ হচ্ছে চিনি, ৫০ গ্রাম হচ্ছে মাখন, হাফ চা চামচ হচ্ছে লবণ। এই হচ্ছে সহজ হিসাব, এটাতে মনে রাখা সহজ হয়। যাই হোক, আমি মাখন এবং চিনির মিশ্রণটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যেন চিনিটা মাখনের সাথে একেবারেই গলে যায়। এই জন্যই বললাম মাখনটা যদি ফ্রোজেন হয় তাহলে কিন্তু এই মাখানোর কাজটা করতে অনেক বেশি সময় লেগে যাবে। এই জন্য মাখনটা রুম টেম্পারেচারে হলে খুব সহজেই কিন্তু চিনিটা মাখনের সাথে মিশে যাবে। আর যেহেতু লবণটা আমরা চিনির সাথে মিশিয়ে গুঁড়ো করে দিয়েছি, তাই পুরো মিশ্রণটা মিলে একটা পারফেক্ট টেস্ট চলে আসবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ১ কাপ ময়দা। প্রথমে ১ কাপ ময়দা দিয়ে আমরা একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমরা আরও ১ কাপ ময়দা দিব। চাইলে আপনি পুরোটা একসাথে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ওই যে বললাম আমার বাটিটা বেশ ছোট, এজন্য আমি ভাগে ভাগে মেশাচ্ছি। আর ভাগে ভাগে মেশাতে গেলে কাজটা একটু ইজি হয়ে যায়। ময়দার বদলে এই বিস্কিটটা আটা দিয়েও করা যায়, তবে আটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে সাথে একটুখানি baking পাউডার ব্যবহার করবেন। প্রতি ১ কাপ ময়দার জন্য হাফ চা চামচ পরিমাণ করে baking পাউডার ব্যবহার করবেন। চাইলে এই বিস্কিটের রেসিপিতে ডিমও ব্যবহার করা যায়, তবে আমি কোনো ডিম ব্যবহার করছি না। আমি ডিমের পরিবর্তে ব্যবহার করব হচ্ছে ফ্রিজে রাখা ঠান্ডা দুধ। যেটা বলছিলাম, এই বিস্কিটটা খেতে খুবই মুচমুচে কুড়মুড়ে হবে, তবে আপনি যদি এটাকে নরম রাখতে চান সেক্ষেত্রে baking করার টাইমটা একটুখানি কমিয়ে দিবেন। মানে একটু বেশি মুচমুচে খেতে চাইলে একটু লাল লাল করে বেক করবেন, একটু কম মুচমুচে খেতে চাইলে একটু হালকা কালার করে বেক করবেন। তাপমাত্রা ঠিক থাকলেই চলবে। এইবার আমরা এর ভেতরে দিয়ে দিব দুধ। ২ কাপ ময়দার জন্য আমি ২ টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তবে যদি আপনার মনে হয় আরেকটু বেশি প্রয়োজন হচ্ছে, তাহলে আরেকটু বেশি দুধ দিতে পারেন কিংবা আরেকটু বেশি মাখন দিতে পারেন। তবে যে মাপ বললাম এর বাইরে খুব একটা কম বেশি করার প্রয়োজন পড়বে না। ডোটাকে আমরা ময়দা মাখার মতো করে কিন্তু মাখবো না, আমরা জাস্ট হাত দিয়ে চেপে চেপে জিনিসটাকে একসাথে করে নিব। ময়দা মাখার মতো করে মাখার দরকার নেই। ডোটা বেশ ঝুরঝুরে এবং নরম হবে। চাইলে এই রেসিপিটা আপনি যদি বলেন তেল দিয়ে করা যাবে কি না, আমি বলবো তেল দিয়ে করা যাবে, কিন্তু না ঠিক সুস্বাদু হবে না যেরকমটা সুস্বাদু বাটার দিয়ে করলে হবে। বাটারের একটা আলাদাই অ্যারোমা আছে। চাইলে এতে ভ্যানিলা ফ্লেভার বা অরেঞ্জ ফ্লেভার বা নিজের পছন্দের যে কোনো ফ্লেভার আপনি কিন্তু অ্যাড করতে পারেন। এই ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। একবার ডোটা মাখা হয়ে গেলে, এই যে আস্তে আস্তে চেপে চেপে পুরো ডোটা একসাথে করা হয়ে গেলে তখন আপনি সাথে সাথেই কিন্তু বিস্কিট বানিয়ে ফেলতে পারবেন। এই যে দেখুন ডোটা নরম হয়েছে কিন্তু আবার ঝুরঝুরেও হয়েছে। চাইলে হাত দিয়ে এরকম গোল গোল করে চেপে স্বামী কাবাবের মতো করেও বিস্কিট বানাতে পারেন। তবে আমি আজকে কুকি কাটার দিয়ে ডিজাইন করব, সেটা আপনাদেরকে দেখাই। চলুন। ডো তৈরি করে বাকি সব প্রিপারেশন নিতে মোটামুটি 10 মিনিটের মতো পার হয়েছে। দেখুন ডোটা আরও একটু ঝুরঝুরে হয়ে গেছে এবং এখন এটা বিস্কিট তৈরি করার জন্য একেবারেই তৈরি। হালকা একটু ময়দা ছিটিয়ে তারপর ডোটাকে আমরা ফ্ল্যাট করে নিব। এটা বেলন দিয়ে করতে পারেন, হাত দিয়ে চেপে করতে পারেন। খুব বেশি মোটা করার দরকার নেই, আবার খুব বেশি পাতলাও করার দরকার নেই। এই বিস্কিটের ডো কিন্তু চাইলে আপনি তৈরি করে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং যখন আপনার ইচ্ছা হবে তখন বের করে রুম টেম্পারেচারে এনে ইনস্ট্যান্ট বিস্কিট বানিয়ে ফেলতে পারেন। মেহমানকে যদি গরম গরম বিস্কিট খাইয়ে মুগ্ধ করতে চান তাহলে এটা কিন্তু খুবই ভালো একটা পদ্ধতি। অন্যদিকে লবণ বাদ দিতে পারেন, বাদ দিয়ে শুধুমাত্র মিষ্টি স্বাদে এই বিস্কিটটা বানাতে পারেন। আবার চাইলে নিজের পছন্দের ফ্লেভার এতে অ্যাড করতে পারেন। চাইলে এর ভেতরে ময়দা যখন মেশাবেন তখন কোকো পাউডার অ্যাড করে চকলেট ফ্লেভারের বিস্কিটও বানাতে পারেন। আমি মাঝে মাঝে এই বিস্কিটের ভেতরে অরেঞ্জ ফ্লেভার দেই, আমার কাছে অরেঞ্জ ফ্লেভার দেওয়া বিস্কিট খেতে খুবই ভালো লাগে। যাই হোক, এই যে বেলে নিয়ে আমি চতুর্দিক হাত দিয়ে সমান করে নিচ্ছি। এটা একদম নিখুঁত হবার কোনো প্রয়োজন নাই, কারণ যেই ডো থাকবে ওটাকে দিয়ে আমরা আবার কুকি কাটার দিয়ে কাটবো। আমি এখানে দুইটা ডিজাইনের কুকি কাটার ব্যবহার করছি, একটা ফুলের মতো আর একটা হচ্ছে হার্ট শেপ। হার্ট শেপের কাটারটা একটু ছোট, আমার কাছে ছোট কাটারের বিস্কিটগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই ফ্লাওয়ার শেপেরটাও আমি সবচেয়ে ছোট সাইজটাই ব্যবহার করছি। বিস্কিটের জন্য আমি অলরেডি ওভেন প্রিহিট করতে দিয়ে দিয়েছি। আমি ওভেন 165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে 15 থেকে 20 মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছি। এটা কিন্তু খুবই জরুরি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন বিস্কিট মাইক্রোওয়েভে তৈরি করা যাবে কি না। আসলে আমি জানি না, আমি কখনো মাইক্রোওয়েভে বিস্কিট তৈরি করিনি, অবশ্যই ইলেকট্রিক ওভেন বা baking ওভেনে তৈরি করি। এই যে দেখুন কত সুন্দরভাবে বিস্কিটটা উঠে আসছে। যদি আপনার do perfect হয় তাহলে বিস্কিট তোলার সময় সেটা লেগেও যাবে না এবং ভেঙেও যাবে না, সুন্দর খাস্তা খাস্তা পিস বের হবে। আর যদি বিস্কিট বেশি লেগে যেতে থাকে বা ভেঙে যেতে থাকে তাহলে বুঝবেন যে আপনার ডো তৈরিটা পারফেক্ট হয়নি। এই যে দেখুন কুকি কাটার দিয়ে কাটার পর কি সুন্দর উঠে আসছে, কোনো রকম কোনো কসরত করা ছাড়া। একটা baking ট্রেতে baking পেপার বিছিয়ে তার উপরে আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। baking পেপার দেওয়াটা জরুরি, নতুবা বিস্কিটগুলো লেগে যাবে, সুন্দরভাবে উঠে আসবে না। আর এই যে অবশিষ্ট যে ডো আছে সেটা দিয়ে আমরা আরও একবার বিস্কিট বানিয়ে কুকি কাটার দিয়ে কেটে নিব। এখন এই বিস্কিটের উপরে আপনি যে কোনোভাবে ডিজাইন করতে পারেন, চাইলে ডিজাইন নাও করতে পারেন, একেবারে প্লেইনও রাখতে পারেন। তবে এই বাটার সল্টেড কুকিজের ভেতরে আমার কাছে সাদা তিল খুব ভালো লাগে। সাদা তিল কিংবা টুটি ফ্রুটি আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আমি নিয়ে নিচ্ছি সাদা তিল, আমি কয়েকটা বিস্কিটের গায়ে সাদা তিল লাগিয়ে নিব। এটা পুরোপুরি অপশনাল, এটা করার কোনো দরকার নেই। আবার আপনি যদি চান যে বিস্কিটের উপরে গোল্ডেন কালার হবে বা একদম লাল লাল কালার হবে, সেক্ষেত্রে বেক করার আগে উপরে কিন্তু আপনি ডিম এবং দুধ মিশিয়ে একটা মিক্সচার তৈরি করে সেটা ব্রাশ করে দিতে পারেন, তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটা লাল কালার আসবে। তবে এটাও দরকার নেই, আমার কাছে এই বিস্কিটটা মানে বিস্কিটের যে গোল্ডেন কালারটা সেটাই আমার কাছে সুন্দর লাগে। যাই হোক, সবগুলো বিস্কিট আমরা baking ট্রেতে দিয়ে দিয়েছি। এবার বেক করে নেওয়ার পালা। বেক করার জন্য 165 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে আমরা 12 থেকে 17-18 মিনিট পর্যন্ত বেক করব। 12 মিনিট হচ্ছে বিস্কিটটা সাদা সাদা হবে, হালকা ক্রিস্পি হবে, ভেতরে চুই থাকবে, এটা হচ্ছে 12 মিনিটে হবে। আর যদি আপনি আরেকটু লাল কালার খেতে চান এবং মুচমুচে খেতে চান, সেই ক্ষেত্রে সময়টা 15 থেকে 17 মিনিট করতে হবে। বিস্কিটের টেক্সচার দেখলে আপনি বুঝে যাবেন যে এটা একেবারে রেডি হয়ে গেছে। বিস্কিটের নিচের অংশটা অ্যাকচুয়ালি সুন্দর মতো লাল হয়ে যায়, বা উপরে যে আমরা তিলটা দিয়েছি তিলটা সুন্দর মতো লাল হয়ে যাবে। এই যে এটা হচ্ছে ফাইনাল। হার্ট শেপের বিস্কুটগুলোকে তুলে রেখে বড় বিস্কিটগুলোকে আমি আরও কিছুক্ষণ বেক করব। 12 মিনিট বেক করার পরে নামিয়ে নিয়েছি। বড় বিস্কিটগুলোকে আমি আরও 2-3 মিনিট এক্সট্রা বেক করব, কারণ ওগুলো সাইজে বড় এবং আমি চাচ্ছি যে ওটাতে একটু বেশ লাল লাল কালার আসুক। এই বিস্কিট আপনি কন্টেইনারে ভরে 1 মাসেরও বেশি সময় রাখতে পারবেন। খুবই ক্রিস্পি হবে খেতে, ক্রিস্পি মুচমুচে। এই যে আমার সব বিস্কিট ঠান্ডা হয়ে গেছে। এখন চাইলে এই বিস্কিটের উপরে লিকুইড ডার্ক চকলেট দিয়ে ডিজাইনও করতে পারেন, বা একটা অংশ চকলেটে একটু ডিপ করে নিতে পারেন। খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগবে।